নমস্কার, Tapasi Rannaghar এ সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটাটো ফ্রেঞ্চ ফ্রাই বা আলু ফ্রেঞ্চ ফ্রাই। বাড়িতে থাকা আলু দিয়েই বানিয়ে নিন দোকানের মতো মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই। বানানো ভীষণ সহজ। আমরা হয়তো দেখে মনে করি এটা বানানো ভীষণ কঠিন, না, আমি আমি আজকে একদমই সহজভাবে বানিয়ে দেখালাম যে কত সহজেই এই ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করা যায়। তাহলে আপনারাও বানিয়ে পরিবেশন করুন আর বাচ্চাদের এরকম করে পরিবেশন করে দিন। বানিয়ে দিলে দোকান থেকে আর প্যাকেট জাতীয় কোনো স্ন্যাক্স কিনে খাওয়াতে হবে না। সেগুলোতে ধরুন বাচ্চাদের শরীরে অনেক ক্ষতি, এইগুলোতে কোনো ক্ষতি নেই। বাড়িতে গেস্ট আসলেও পরিবেশন করতে পারেন। তাহলে আমি এই ফ্রেঞ্চ ফ্রাইটি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি এখানে পটাটো ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য বা আলুর ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য এরকম বড় সাইজে তিনটে আলু আগে থেকে ছুলে জলের মধ্যে রেখে দিয়েছি। এই পটাটো ফ্রেঞ্চ ফ্রাই বা আলুর ফ্রেঞ্চ ফ্রাই করা কিন্তু ভীষণই সহজ। আর এরকম ভাবে ঘরে করে দিলে বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। বাচ্চারা তো এইসব খাবার বেশি পছন্দ করে, কুরকুরে, চিপস, এরকম ফ্রেঞ্চ ফ্রাই, বা নিজেদেরও খেতে ভালোই লাগবে। তাহলে চলুন আমি কিভাবে ফ্রেঞ্চ ফ্রাইটা করব সেটাই শেয়ার করব। এবার আলুগুলোকে কেটে নিতে হবে। দেখুন, আলুগুলোকে কেটে নেওয়ার জন্য আমি বটি নিয়েছি, আপনারা চাইলে এটা ছুরিতেও করতে পারবেন। এবার এটা একটা ভালো শেপ দেওয়ার জন্য প্রথমে এই পাশ থেকে এরকম পাতলা করে কিছুটা অংশ বাদ দিয়ে দেবো। এতে কি হবে, পটাটো ফ্রেঞ্চ ফ্রাইগুলো বেশ চৌকো চৌকো শেপের হবে। এবার এটাকে আমি, এই আলুটা দেখুন খুব মোটা না, সেই জন্য এটাকে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। এটাকে এর থেকে আর পাতলা করা যাবে না। এবার এগুলো আমি ঠিক একটা শেপে কেটে নিচ্ছি, যেরকম মোটা আমি রাখতে চাই। আপনারাও যেরকম মোটা রাখতে চাইবেন সেভাবে। তবে পটাটো ফ্রেঞ্চ ফ্রাইগুলো অবশ্যই একটু এরকম মোটাই হয়। এই দেখুন, ঠিক এরকম করে কেটে নিয়েছি। এবার এগুলো আমি কেটে কেটে কিন্তু জলে দিয়ে দেবো, না হলে কালো হয়ে যাবে। এই দেখুন, আর এরকম করে খাওয়ালে বাইরের থেকে দেখুন কিনেও খাওয়াতে হয় না। প্যাকেট জাতীয় খাবার তো বাচ্চাদের জন্য বা নিজেদের শরীরের জন্য আমি বলবো কোনোটার জন্যই ভালো না। সেক্ষেত্রে ঘরে এরকম আলু থাকলে, দু চারটে আলু থাকলে ফ্রেঞ্চ ফ্রাই করে এয়ারটাইট কন্টেনারে বা এয়ারটাইট কোটোতে রেখে দিলেই কিন্তু হয়ে যায়। এবার সব আলুগুলো আমি একইভাবে কেটে নেব। দেখুন, সমস্ত আলুগুলো আমি কেটে নিয়েছি। এই দেখুন, ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। এটা কিন্তু আমি যেহেতু ভিডিও করছি তাই একটু দেখতে সুন্দর লাগবে, ভালো লাগবে, তাই আমি এরকম সাইডের আলুগুলো বাতিল করেছি। আপনারা যখন ঘরে করবেন এটা বাতিল না করলেও চলবে, কারণ আপনারা তো আর ভিডিও করে দেখানোর নেই যে আপনাদের সাইজের আলু সাইজ মতো বা দেখতে সুন্দর হতে হবে, বা সাইড থেকে যদি বাদও দিয়ে দিন তাহলে কিন্তু এই আলুটা ফেলে দেব না, এটা রান্নার কাজে লাগিয়ে দেব। এবার আলুগুলো আমি জল পাল্টে পাল্টে ভালো করে দুবার থেকে তিনবার ধুয়ে নেব।
দেখুন, এখানে আমি জল বয়েল হতে বা জল ফুটতে দিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক টেবিল চামচ নুন। এবার কেটে ধুয়ে নেওয়া আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি একবার একটু উপর নিচ করে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে এক থেকে দু মিনিট সিদ্ধ করে নেব ফুল আছে। দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকা তুলে নিচ্ছি। এরকম হালকাভাবে একটু বয়েল বা সিদ্ধ করে নিতে হবে। এবার আমি জল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা বলে। দেখুন, একটা বলে নিয়ে নিয়েছি। এবার দেখুন, আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। যেহেতু আমি বয়েল করতে নুন দিয়েছি সেই জন্য এখন সামান্য একটু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, এটা আমি দিচ্ছি একটু মুখরোচক তৈরি করতে, যাতে এটা দিলে হালকা একটু ঝাল ঝাল লাগবে। এবার নুন আর এই লঙ্কার গুঁড়োটা দিয়ে এরকম হালকাভাবে একটু ঝাঁকিয়ে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু কোনোভাবেই হাতে করে করা যাবে না। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার প্রথমে দিয়ে নিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি। আর এরপর আমি ঝাঁকিয়ে এটা মিশিয়ে নেব। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। আর তা না হলে কর্নফ্লাওয়ার যদিও আপনাদের কাছে না থাকে, সেক্ষেত্রে কিন্তু অ্যারারুট ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো ময়দার থেকে কর্নফ্লাওয়ার বা অ্যারারুটটা ব্যবহার করলে এই ক্ষেত্রে কিন্তু এটা ক্রিস্পি খুব বেশি হবে। এটা এবার ভালো করে এই কর্নফ্লাওয়ারের সঙ্গে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন, এটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেল। এই কর্নফ্লাওয়ারটা হচ্ছে একটা কোটিং এর কাজ করবে। এবার দেখুন, আমি বেশ কিছুটা তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা আমার হালকা গরম হয়ে গেছে। এবার আমি আলুর পিসগুলো দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু এখানে মাঝারি রেখে এবার এগুলোকে আমাকে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। ভীষণ ক্রিস্পি হবে। তাহলেই দেখুন কত সহজেই কিন্তু ঘরেই তৈরি করে নেওয়া যায় পটাটো ফ্রেঞ্চ ফ্রাই অতি সহজেই। আমরা হয়তো বাজার থেকে বা কোনো রেস্টুরেন্টে গেলে মনে করি এটা কিভাবে বানালো, বানানো মনে হয় ভীষণ কঠিন, কিন্তু না, এটা বানানো খুব একটা কঠিন না। এবার আঁচটা মাঝারি রেখে আমি ভেজে নেব। এবার আলুর এই পিসগুলো দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে নাড়া দেওয়া বা নেড়ে দেওয়া যাবে না, কিছুটা সময় একটু ফ্রাই হতে দিতে হবে, তা নাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেঙে যাবে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন, আমার কিন্তু একটা পিঠ কিছুটা হয়ে এসেছে, তাই আমি একটু আলতোভাবেই নেড়ে দিচ্ছি। দেখুন, আমার কিন্তু পটাটো বা আলু ফ্রেঞ্চ ফ্রাই এগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার তেল থেকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এই ক্ষেত্রে আর একটু লাল কিন্তু করতে পারেন, তবে বলবো আর একটু লাল করার কোনো দরকার নেই, এরকমই তুলে নিতে পারবেন। দেখুন, কি সুন্দর হয়ে গেল, কত সহজেই তৈরি করা যায় পটাটো ফ্রেঞ্চ ফ্রাই। দেখেছেন তো, আমরা হয়তো বড় বড় রেস্টুরেন্টে বা বড় বড় হোটেলে এরকম ফ্রেঞ্চ ফ্রাই দেখা যায়, আর আমরা মনে করি এটা কিভাবে বানায়, কত যেন কিছু লাগে বানাতে, কিন্তু একটুখানি চেষ্টা করলে ঘরেই তৈরি করা যায়। এবার তেল ঝরিয়ে আমি একটা প্লেটে তুলে নেব। এই বাকিগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব। আশা করছি আমার এই রেসিপিটি বা এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে কিন্তু ভিডিও করতে উৎসাহ দেয়। আর খুব ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। আর আমার নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমার অনেক নতুন বন্ধুরা আছে আমার ভিডিও দেখছে, এখনো পর্যন্ত হয়তো আমার বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার সময় হয়নি বা করে উঠতে পারেননি। আমার একান্ত অনুরোধ, আপনারা আপনাদের সময় মতো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। এবার একইভাবে সবগুলো কিন্তু আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সবগুলো আলুর ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গেছে। এই ফ্রেঞ্চ ফ্রেঞ্চ দেখুন আমার আলুর ফ্রেঞ্চ ফ্রাইগুলো কত সহজেই হয়ে গিয়েছে। একদম ঘরে থাকা আলু দিয়ে দোকানের মতো তৈরি করে নিন। এই দেখুন, শব্দটা শুনলেই বুঝতে পারবেন। আর এতটাই ক্রিস্পি হয়েছে, এই দেখুন ভাঙলেই ভেঙে যাচ্ছে। এরকম সসের সঙ্গে পরিবেশন করুন। আর এটা দেখতেও ভালো লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। বাড়িতে কোনো গেস্ট আসলে এরকম ভাবে পরিবেশন করুন, দেখবেন বাড়ির গেস্টরাও খুশি হয়ে যাবে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আওয়াজ শুনলেই বুঝতে পারবেন। দেখুন এতটাই ক্রিস্পি হয়েছে অটোমেটিক ভেঙে যাচ্ছে। তাহলে অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করুন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আমি তাপসী, আপনারা দেখছিলেন tapasi rannaghar.